নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে এবং গতকালই Mohun Bagan I S L shield champion হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার পর নানান উৎসবে আনন্দে তারা মুখরিত ছিল, সেলিব্রেশন মুডে ছিল। এরই মাঝে একটা ছবি ধরা পড়ে যেখানে ISL এর যে শিল্ড, যে ট্রফিটা, যে রেপ্লিকাটা, সেই রেপ্লিকাটা একটা বাস্কবন্দি হয়ে গাড়ির ডিগিতে সেটিকে কিন্তু কোথাও একটা নিয়ে যাওয়া হলো এবং সেই ছবি আপনারা এক্সট্রা টাইম বাংলায় দেখে। এরপরই অনেকে জানতে চান যে ট্রফি কোথায় গেল। অনেক ফুটবল প্রেমী সমর্থকরা কিন্তু জানতে চান যে ট্রফি কোথায় গেল। সেই প্রসঙ্গেই আমরা এদিন এসেছিলাম Mohun Bagan ক্লাবে, Mohun Bagan ক্লাবে ট্রফি আছে কিনা সেটা ঘুরে দেখতে, কিন্তু না, Mohun Bagan ক্লাবে ট্রফি দেখা যায়নি। এবং এই প্রসঙ্গে আমরা Mohun Bagan সচিব দেবাশিস দত্তের সঙ্গে কথা বলি এবং তিনি কি জানিয়েছেন সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন দু হাজার বাইশ সালে যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জেতে, সেই বিশ্বকাপের ট্রফি নিয়ে তারা যখন আর্জেন্টিনায় পৌঁছয় তখন সেই রাস্তা জুড়ে কি বিপুল উন্মাদনা আর্জেন্টিনা সমর্থকদের, হুড খোলা বাসে করে তারা কিন্তু কার্যত আনন্দে উৎসবে মেতেছিল। এরপরে যদি বলি তাহলে চ্যাম্পিয়ন্স লিগ, সেই চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু ম্যান সিটি যখন জেতে তখন কিন্তু বলা যেতে পারে একেবারে উৎসব আনন্দে মুখরিত ছিল গোটা জনতা। এরপর যদি বাংলা ফুটবলে আসি, East Bengal যখন সুপার কাপ জেতে আপনারা দেখেছেন যে এয়ারপোর্ট থেকে ক্লাব তাঁবু পর্যন্ত ট্রফি নিয়ে বাসে কিন্তু সেলিব্রেশন করতে করতে East Bengal খেলোয়াড়রা আসেন। এরপরে আসি I league, I লিগেও আপনারা দেখেছেন যে এয়ারপোর্ট থেকে ক্লাব তাঁবু পর্যন্ত তার কিন্তু সেলিব্রেশন করে আসেন মোহামেডান খেলোয়াড়রা। তারপরে যখন যুবভারতীতে ট্রফি দেওয়া হয়, যুবভারতী থেকে ট্রফি নিয়ে হুটখোলা বাসে করে কিন্তু ক্লাব তাঁবুতে আসেন মোহামেডান খেলোয়াড়রা। এরকম অজস্র উদাহরণ কিন্তু আপনাদেরকে দিলাম এবং সেই ছবিও আপনারা দেখলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে Mohun Bagan ক্লাবে ISL শিল্ড নেই কেন, এই প্রসঙ্গে আপনারা হয়তো অনেকে জানতে চেয়েছেন, কিন্তু Mohun Bagan সচিব দেবাশিস দত্ত এই পুরো বিষয়টি নিয়ে কি বললেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, শিল্ড কোথায় এবং সেই সম্পূর্ণ বাক্যালাপ রইল আপনাদের জন্য।
সকলেই জানতে চাইছেন যে গতকাল একটা দেখা গেল ছবি যে সিল, সেটা হচ্ছে বাস্কবন্দি হয়ে গাড়ির ডিকিতে করে যাচ্ছে, তো সিলটা কোথায় সেটা?
চিরকাল আমাদের ওইভাবেই যায়। আপনি কতদিন সাংবাদিকতা করছেন আমি জানি না ভাই, দেখাবে কিন্তু তুমি এটা।
হ্যাঁ,
আপনি কতদিন সাংবাদিকতা, আপনি কতদিন সাংবাদিকতা, ওটা I league পেয়েছে তো ছেড়ে দাও, ওদের টুর্নামেন্টটা শেষ হয়ে গেছে।
না আমরা দেখলাম মোহামেডান যখন I league champion হয়েছিল ট্রফি নিয়ে সেলিব্রেশন।
আমি আবার বলছি, আমাদের টুর্নামেন্টটা শেষ হয়নি এখন, আর একটা পোর্শন অফ টুর্নামেন্ট বাকি আছে। আর আমাদের কোনো দিন ওই টিমের বাসের মধ্যে যায় না, ওরা হুটখোলা বাসের মধ্যে গেছে। That was the celebration, part of celebration. আমাদের তো এটা সেলিব্রেশনের পার্ট ছিল না। আমরা, আপনার কি মনে আছে কিনা জানি না, যখন আমরা I league champion হয়েছিলাম সেদিন আমরা কিচ্ছু করতে পারিনি। I league পাওয়ার পর হোটেল থেকে আমরা সেলিব্রেশন করে বাসে করে ক্লাবে এনেছিলাম। That was the part of the celebration. তো সবসময় শিল্ড যদি এতটুকুনি আপনারা জানেন কিনা জানি না, যদি ওটা কোনোভাবে ক্ষতি হয়, আপনারা দেখেছেন যে I league সেদিন ভেঙে গেছিলো, তো যদি ক্ষতি হয় তার জন্য অসম্ভব ড্যামেজ আছে, সেটাকে যত্ন করেই নিয়ে যেতে হবে।
হুম।
সেটা বাক্স করেই গাড়ি করেই চিরকাল, এটা আজ নয়, আমাদের যখনই টুর্নামেন্ট যেতে তখন ক্লাব ওইভাবেই নিয়ে আসে, নিয়ে এসে তারপরে খুলে সমর্থকদের সামনে। সেটা ওয়ার্ল্ড কাপ বলুন আর যাই যে কোনো কাপ বলুন, কেউ হাতে করে নিয়ে যায় না। এমন কালকে বাসে করে টিম বাসেও কোনো দিন কাপ আর এ যায় না, তো সেটা গাড়িতেই যায়, চিরকালই হয়ে এসছে। আজকে আমি ক্লাবের সঙ্গে তিরিশ বছর ধরে আসছি, আমি সেটাই দেখেছি, সেটাও কালকে গাড়িতেই গেছে।
না, এই অভিনব যে সাফল্য, যে লিগ শিল্ড, সমর্থকেরা নিজের চোখে, মানে তাদের, তারাও দেখলাম তাদের বক্তব্য, নিজের চোখে চাক্ষুষ করতে পারে।
দেখবে তো, নিশ্চয়ই দেখবে। আমি কি বলছি আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন। আমি এই শিলটা এনে নিয়ে এসে আমি কালকে এখানে রাখলাম, একটা প্লেয়ার নিয়ে একটা কোচকে আমি আনতে পারলাম না, আমরা নিয়ে এসে রাখলাম, সেটা কি পার্ট অফ সেলিব্রেশন হলো? আমরা চাইছিলাম, আপনারা যেটা দেখেছিলেন আগেরবার মমতা ব্যানার্জি এসেছিলো, পুরো টিম এসেছিলো, পুরো প্লেয়ার কোচ, সেরকম একটা কিছু আমরা ভাবনা চিন্তা, মোহামেডান তো করতেই পারলো না ওদের সেলিব্রেশন, ওরা হ্যাঁ ওটা করে এনেছে কিন্তু পারলো না তো করতে, নানা রকম কারণে পারলো না। আমাদেরও সেরকম, আমাদের আজকে ISL, এখানে আপনার রাস্তা বন্ধ, আবার একুশ তারিখ ISL, রাস্তা বন্ধ, এই সব কিছুর মধ্যে হ্যাঁ ওই আইপিএল, ওই কি একটা তোদের খেলা হয়, যাই হোক আইপিএল, তো এইখানে সব কিছুর মধ্যে আমাদের পক্ষে এখন সেলিব্রেশন সেই জন্য কীভাবে করব আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হচ্ছে।
আইপিএল।
আজকে ধরুন আমি এখানে সেলিব্রেশন করলাম, একুশ তারিখে রাস্তা বন্ধ করে দিল, তাহলে আবার একুশ তারিখের জন্য সেটা আটকে গেল। চাক্ষুষ তো নিশ্চয়ই দেবে, ক্লাবেই থাকবে, ট্রফি কোথাও যাবে না, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। কবে থেকে থাকবে সেটা আমরা জানাবো সব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।